দীর্ঘ ১৯ মাস জিম্মি থাকার পর অবশেষে ইসরায়েলি মার্কিন দ্বৈত নাগরিক ইডান আলেকজান্ডারকে মুক্তি দিয়েছে হামাস। যুদ্ধবিরতি চুক্তি ভেঙে যাওয়ার পর এই প্রথম কোনো বন্দীকে মুক্তি দিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি। এই পদক্ষেপকে হামাস ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনার নতুন সম্ভাবনা হিসেবে দেখা হচ্ছে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
ভেবেছিলেন আর কখনোই দেখতে পাবেন না পরিবারের সদস্যদের, কিন্তু দীর্ঘ ১ বছর ৭ মাস পর আবারও পরিবারকে ফিরে পেয়ে আবেগ তাই বাঁধ মানেনি ইডান আলেকজান্ডারের। ইসরায়েলি সামরিক বাহিনীর সদস্য ছিলেন ইডান। ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের শুরুতে ২০২৩-এর ৭ অক্টোবর গাজার সীমান্ত থেকে ২১ বছর বয়সী ইসরায়েলি মার্কিনী দ্বৈত নাগরিক ইডানকে আটক করে হামাস। সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কূটনৈতিক তৎপরতায় ইসরায়েলি এ সেনাকে মুক্তি দিয়েছে হামাস। তার মুক্তির সময় কয়েক ঘণ্টার জন্য গাজায় সেনা অভিযান স্থগিত রাখে তেল আবিব। সর্বোচ্চ নিরাপত্তায় তাকে গ্রহণ করেন হোয়াইট হাউসের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফ। ধারণা করা হচ্ছে, তরুণ এ সেনা সদস্যই হামাসের হাতে বন্দী শেষ মার্কিন নাগরিক।
Very happy to announce that Edan Alexander, an American citizen who until recently most thought was no longer living, thought was dead,
আমি এটা জানতে পেরে খুবই আনন্দিত যে American নাগরিক ইডান Alexander, যাকে আমরা মৃত ধরে নিয়েছিলাম, তাকে আজ মুক্ত করে নিয়ে এসেছি আমরা। তার মুক্তির পুরো কৃতিত্ব Steve উইটকফের, যিনি দুর্দান্তভাবে নিজের দায়িত্ব পালন করেছেন।
is going to be released in about 2 hours, actually.
বাকি আরও ২০ জিম্মিকে মুক্ত করতেও চেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা।
And he's going to be released.
אני מודה לקדוש ברוך הוא, מודה לטראמפ, מודה לויטקוף, מודה גם לביבי נתניהו על הרצון הטוב שלו להביא את עידן לארץ בריא ושלם על רגליו, ואני מחכה לחבק אותו, לחבק את עידן.
আমি ঈশ্বর, ট্রাম্প আর উইটকফের প্রতি কৃতজ্ঞ। পাশাপাশি কৃতজ্ঞতা প্রধানমন্ত্রী নেতানিয়াহুর প্রতিও, আমার ইডানকে নিরাপদে ফিরিয়ে আনার জন্য। আমি আমার ইডানকে জড়িয়ে ধরে বসে থাকতে চাই, ওকে আর কখনোই কোথাও যেতে দিতে চাই না।
যুদ্ধবিরতি চুক্তি ভেঙে যাওয়ার পর এই প্রথম জিম্মি মুক্তি দিয়েছে হামাস। দক্ষিণ গাজায় খান ইউনিসের অজ্ঞাত এক স্থানে রেড ক্রসের কাছে তাকে হস্তান্তর করে হামাস সদস্যরা। এ ঘটনাকে ইসরায়েল হামাস সমঝোতার একটি নতুন সম্ভাবনা হিসেবে দেখছে মিশর, কাতার সহ মধ্যস্থতাকারী বহু রাষ্ট্র।
עידן אלכסנדר חזר הביתה. אנחנו מחבקים אותו, אנחנו מחבקים את משפחתו.
এটি আমাদের জন্য খুবই আবেগঘন একটি মুহূর্ত। দীর্ঘদিন বন্দী থাকার পর ইডান আলেকজান্ডার ফিরে এসেছে।
זה הושג בזכות הלחץ הצבאי שלנו והלחץ המדיני שהפעיל הנשיא טראמפ.
তার এ মুক্তির পেছনে কূটনৈতিক ও সামরিক চাপ প্রয়োগের জন্য প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ।
הדבר הזה זה שילוב מנצח.
হামাসকে পরাজিত করে বন্দী সকল জিম্মিদের মুক্তি ও যুদ্ধের সমস্ত লক্ষ্য অর্জনে সবসময় আমাদের পাশে আছেন প্রেসিডেন্ট।
דיברתי היום עם הנשיא טראמפ, הוא אמר לי, אני מחויב לישראל, אני מחויב להמשיך לעבוד איתך בשיתוף פעולה הדוק, כדי להשיג את כל
এদিকে ইসরায়েল হামাস যুদ্ধবিরতি বিষয়ে আলোচনা করতে মধ্যপ্রাচ্য সফর করতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। অন্যদিকে আলোচনায় যোগ দিতে মধ্যপ্রাচ্যে প্রতিনিধি পাঠানোর ঘোষণা দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে বৈঠকের পরিণতি ফলপ্রসূ না হলে গাজায় আগ্রাসনের পরিধি বাড়ানোর হুমকিও দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। Sabrina Nusrat, Jamuna news.